মোমবাতির আলো ঘরে ঘরে জ্বালো, সংসদে জ্বালো।
সবাই বলেন মারহাবা। আহলান সাহলান। মুফতি তাহেরি হুজুরের আগমন। মাশাআল্লাহ। আগে তাহেরি হুজুর, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি মুদ্দাজিল্লু আগে ছিল, এখন কিন্তু গোটা বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সচিব।
মারহাবা।
এটা আমরা কাজে লাগাতে চাই কি চাই না?
চাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আগে এক সময় আমরা সুন্নিয়তের মধ্যে অনেক ফাটল ছিল, এক সময় আমরা বিক্ষিপ্ত ছিলাম, বিভিন্ন দলে আমরা ইয়ে ছিলাম। আলহামদুলিল্লাহ, এই 2 বছরের গুনাগারের ফসল, প্রচেষ্টার ফসল, প্রত্যেকের প্রচেষ্টার ফসল। আমরা সুন্নি জনতা এখন ঐক্যবদ্ধ। আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!